হ্যালো বন্ধুরা, আপনারা হয়তো ভিডিওটা দেখলেন কিন্তু ঠিকমতো বুঝতে পারলেন কি পারলেন না আমি কনফার্ম হচ্ছি না, কিন্তু দেখেন আপনারা হয়তো ভাবছেন যে কেন ভিডিওটা রেকর্ড করলো, কি আছে এর মধ্যে, কিন্তু একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন যে লোকটা একটু পায়ের প্রতিবন্ধী আছে, পাটা হ্যান্ডিক্যাপ আছে, তারপরেও ভিতরে জেদ রেখে, মানে স্ত্রী আছে নাকি বোন আছে বলতে পারছি না সঠিক, কিন্তু একটা মেয়ে মানুষকে নিয়ে দেখেন গাড়ি চালাচ্ছে। কেডি পাঠকের একটা ডায়লগে শুনেছিলাম, যারা ভিতরে জেদ রেখে চলে, যারা অন্তরে জেদ রেখে চলে, তারা কোনোদিন হারে না। এই ভিডিওটাই তার হয়তো বাস্তব প্রমাণ। দেখেন আপনারা, এই যে বগলের মধ্যে দেয় না ওই জিনিসটা, হ্যাঁ, নাম জানি না সঠিক, হ্যাঁ এই যে দেখেন। তো ভিডিওটা মানুষকে মোটিভেশন দেওয়ার জন্য রেকর্ড করা অ্যাকচুয়ালি, তো আপনারা শেয়ার করে দেবেন, আর পেজে যদি নতুন হয়ে থাকেন তো পেজটা ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।